এখন প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আরেকটি ব্যাপারে আপনাদেরকে সতর্ক করি। যেই দলটি স্বৈরাচার হিসেবে জনগণের কাছে খ্যাত হয়েছে, সেই দলটি ছিল আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, অর্থাৎ দৃশ্যমান রাজনৈতিক প্রতিপক্ষ ছিল তারা। তারা কি করছে আমরা দেখতাম, তারা যদি কোনো মিটিং করতো, মিছিল করতো, যাই করতো না কেন আমরা দেখতে পেতাম, দৃশ্যমান ছিল তারা, আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ ছিল তারা। কিন্তু তাদের পতনের পরে অনেকগুলো অদৃশ্য প্রতিপক্ষ ধীরে ধীরে দাঁড়িয়ে গিয়েছে। এই অদৃশ্য প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। আপনাদেরকে এদের সম্পর্কে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এরা এরই মধ্যে বিভিন্ন রকম মিথ্যে কথা বলা শুরু করেছে, এরা এরই মধ্যে বিভিন্ন রকম কাজ করা শুরু করেছে আমাদের দলের বিরুদ্ধে। কাজে প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে আপনারা যারা উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষ, প্রায় প্রতিটি মানুষ পোড় খাওয়া এক একজন রাজনৈতিক কর্মী। কাজে কারা সেই অদৃশ্য প্রতিপক্ষ, এইটি আমার বলে দেওয়ার প্রয়োজন নেই। আপনারা নিজেদের অভিজ্ঞতার ঝুলি দিয়ে এই কথাটি বুঝতে পারেন কারা সেই অদৃশ্য প্রতিপক্ষ। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, এই অদৃশ্য প্রতিপক্ষের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে। সেই অনুযায়ী আপনাকে আপনাদের এলাকায় পরিকল্পনা গ্রহণ করতে হবে কিভাবে আপনারা সেই অদৃশ্য প্রতিপক্ষকে মোকাবেলা করবেন। একদিকে আগের সেই পতিত স্বৈরাচার, আরেকদিকে বর্তমানে অদৃশ্য প্রতিপক্ষ। কাজেই এখন কিন্তু আমাদের প্রতিপক্ষের সংখ্যা আগের যে কোনো সময় থেকে অনেক বেশি। সেই জন্যই বলছি, কেউ যদি, কোনো নেতাকর্মী যদি ভাবেন আগামী দিন যখন ভোটের সময় আসবে, যে নির্বাচন বাংলাদেশের মানুষের প্রত্যাশিত নির্বাচন, সেই নির্বাচন যখন এসে হাজির হবে, তখন যদি কেউ মনে করেন আরে এই নির্বাচনটা আমরা পার হয়ে যাব সহজেই, মোটেও সেটি সঠিক হবে না, একদম ভুল কথা সেটি। কারণ সামনের দিনগুলো অনেক কঠিন।